আজকের রেসিপি পাবদা মাছ। প্রথমে পাবদা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিচ্ছি। সব পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি। এর মধ্যে আগে থেকে ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো এবার দিয়ে দিলাম। এখানে সর্ষে পেস্ট আছে, সর্ষে পেস্টটা আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার এই জলটা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
সর্ষেটা।
পোস্তটা আগে থেকে বেটে নিলাম, এবার পোস্তটা দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার এক এক করে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো সবগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের সর্ষে পাবদা পোস্ত। এবার নামিয়ে নিচ্ছি।